Special রেসিপিতে আজকে বানাবো চিকেন মোমো। চিকেন মোমো বানাতে কি কি লাগবে দেখুন। দেখুন চিকেন নিয়েছি, চিকেনটা আমি মিহি করে বেটে নিয়েছি। মিহি করবেন না, বাজার থেকে ছোট ছোট করে কিমা করে আনতে পারেন, আর বেশি মিহি করলে ভালো লাগবে না খেতে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা কুচোনো, রসুন কুচানো, ধনে পাতা কুচানো, আর এটা পেঁয়াজ পাতা কুচানো, এটা গোলমরিচ গুঁড়ো, এটা সোয়া সস আর নুন। আদা রসুনটা আমি পেস্ট করে তারপর মাংসের সাথে মিশিয়ে নেব। দেখুন এরপর আমি মোমোর মাংসটা মেখে নেব। কাঁচা লঙ্কা কুচো, পেঁয়াজ পাতা, ধনে পাতা, গোলমরিচের গুঁড়ো দেড় চামচ দিয়েছি, নুন দেড় চামচ, দু চামচ সোয়া সস দেবো। এই দেখুন আদা রসুন বেটেছি, তার সাথে একটু পেঁয়াজও বেটে নিয়েছি, এটা দিলে ভালো লাগবে, টেস্টও ভালো হবে। পেঁয়াজ দেবো, এক কিলো চিকেনে পাঁচশো পেঁয়াজ দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। এরপর আমি মেখে নেব। একটু সামান্য সর্ষের তেল দেবো, কাঁচা গন্ধটা ছাড়বে না তাহলে। দেখুন আমি চিকেনটা মেখে নিয়েছি। এরপর আমি ময়দাটা মেখে নেব। এরপর আমি ময়দাটা মেখে নেব।
এক চামচ নুন দিয়েছি, অল্প একটু সাদা তেল দেবো। ভালো করে তেলটা নুনটা মাখিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে মাখবো, না হলে পাতলা হয়ে যাবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি ভিজে কাপড় দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণ আমি চিকেন মোমোর চাটনিটা তৈরি করে ফেলবো। এই দেখুন, ভিজে কাপড় দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। মোমোর চাটনি বানাতে কি কি লাগবে দেখুন: টমেটো, রসুন, গোটা রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর লাগবে লঙ্কার গুঁড়ো, নুন, সোয়া সস, গোলমরিচের গুঁড়ো, চিনি। দেখুন, আমি টমেটো এগুলো সব সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি খোসাটা ছাড়িয়ে আমি পেস্ট করে নেব। পুরো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি টমেটো পেস্ট করা সেটা আমি দিয়ে দেবো। এরপরে দেবো আমি লঙ্কার গুঁড়ো, দেড় চামচ লঙ্কার গুঁড়ো দেবো।
গোলমরিচের গুঁড়ো এক চামচ, চিনি দেবো দেড় চামচ, সোয়া সস আছে দেড় চামচ, স্বাদ মতো নুন দিচ্ছি আমি। ভালো করে আমি করে নেব। চাটনিটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে দেবো। দেখুন কীরকম গাঢ় হয়ে গেছে। এরপর আমি নামিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ মেখে রাখার পর এরপর আমি লেচিটা কেটে নেব। দেখুন কি সুন্দর নরম হয়েছে। এরপর আমি ছোট ছোট করে লেচিটা কেটে নেব। এরকম ছোট ছোট লেচি করব। দেখুন ছোট ছোট করে লেচি কেটে আমি গোল করে নিয়েছি। আর একটু অল্প করে করে ময়লা ময়দা ছড়িয়ে দেবেন, নাহলে একটার পর একটা গায়ে লেগে যাবে। এবার আমি বেলে নেব। অল্প অল্প করে ময়দা দিয়ে বেলে নেব। ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে গোল গোল করে সবগুলোই আমি বেলে নেব। অল্প অল্প করে ময়দা দিতে হবে, বেশি ময়দা দিলে হবে না, শক্ত হয়ে যাবে। এরকম পাতলা পাতলা করে বেলতে হবে। এই যে এরকমভাবে এরকমভাবে বেলতে হবে। দেখুন কি সুন্দর পাতলা হয়েছে গোল গোল করে।
দেখুন আমার বেলা হয়ে গেছে। এরপর মোমোতে আমি কিভাবে পুর ভরবো দেখুন। দেখুন চিকেনের পুরটা দিচ্ছি এক চামচ করে। আপনারা যেরকম পারবেন সেরকম শেপে করবেন, আমরা এইভাবে করছি। দুটো মুখকে এক জায়গায় জয়েন করতে হবে। এরভাবে আস্তে আস্তে ভাঁজ করে করে ভাঁজ করে করে এক জায়গায় মুড়ে নিতে হবে। এই দেখুন মুড়ে নিয়েছি। মুড়ে নিয়ে এরপর আমি পাকিয়ে নেব। এই দেখুন এইভাবে পাকিয়ে নিয়েছি। এরপরে মাথাটা এইভাবে মুড়ে নেব। এই দেখুন এইভাবে সবগুলো আমি এইভাবে করে নেব। মাথাটা মুড়ে দিচ্ছি। এই দেখুন, দেখুন আমি সবগুলো করে নিয়েছি। এরপর আমি ঝাঁঝরিতে দেবো। আমাদের তো মোমো স্টিমার নেই, তাই আমরা এভাবে করি। যাদের মোমো স্টিমার আছে তারা মোমো স্টিমারেও করতে পারে বা এভাবেও করতে পারে। এতে আমি একটু তেল বুলিয়ে নেবো, তাহলে গায়ে গায়ে জড়াবে না মোমোটা। আমি তেল বুলিয়ে নিয়েছি, সাদা তেল, তাহলে মোমোগুলো জড়াবে না। এরপর আমি সাজিয়ে নেব।
দেখুন আমি জল গরম করতে দিয়েছি, ভাপটা উঠছে। এরপর আমি এই তাপে বসিয়ে দেবো, একটা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি সেদ্ধ করতে দেবো, তারপর আমি নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন কুড়ি মিনিট রাখার পর সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন ভাপ উঠছে, এই দেখুন হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আজকের রেসিপিটা কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক করবেন, comment করবেন, share করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।